পিকাচু, তুই কিন্তু দিন দিন খুব বেয়াদব হয়ে যাচ্ছিস। তুই সারাক্ষণ টুকুসের সাথে ঝগড়া করিস আর সারা দিন বাইরে থাকিস। তোকে কিন্তু আমি মেলে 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 মেলে।
মাম্মা একদম গায়ে হাত দেবা না, আমি কিন্তু বড় হয়ে গেছি, আমি আর সেই ছোট্ট পিকাচু নাই যে তুমি কথায় কথায় গায়ে হাত দিয়ে কথা বলবা। আদর করো তাড়াতাড়ি। ও
ও বাবা, আদো করে দি, আদো করে দি আমার মাম্মাকে, আদো করে দি, আদো করে দি, পুতু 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 করে দি। তাকা একটু, তাকা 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 তাকা, সবাইকে বল যে তুই কত দুস্তু, তুই সারা দিন এই গরমে বাইরে থাকিস, তুই কিচ্ছু করিস না, তুই শুধুমাত্র দিনের বেলা দুইবার এসে ভাত খেয়ে যাস, মাছ খেয়ে যাস, মাংস খেয়ে যাস, তারপরে তুই আবার বাইরে যাস, তারপর তুই গরমে ঘুরু ঘুরু করিস, তোর কিচ্ছু হয় না। আর তো কোলানি ঘরে থেকে অসুস্থ হয়ে যায়। তুই এত দুস্তু, তোর এই যেখানে ঝুলু ঝুলু ছিল সেগুলো সবাই গরমে চলে গেছে। বল সবাইকে।
বলবো না, সবাইকে আমি কিচ্ছু বলতে রাজি না, আমি কিচ্ছু বলবো না, কারণ টুকুলানিকে তুমি ঘরে ওইভাবে খাটে শুয়ে রাখলে আমার মেজাজটা গরম হয়ে যায়। আমি টুকুলানিকে দেখতে পারি না, তুমি জানো না? টুকুলানিকে দেখলে আমার মন চায় ওকে থাপ্পড়টা দিই। তুমি হচ্ছে আমাকে একটু আদর করো না কিছু না, খালি টুকুলানিকে আদর করো, টুকুলানিকে ভালোবাসো।
আচ্ছা মাম্মা শোনো, ঝগড়া মগলা করো না, বলছি তুমি এই যে আল্লাহ আমার মাম্মা পেতুতে আর কোনো বাবু নাই, আমি মনে করছি বাবু মনে হয় পেতুতে বাবু।
মাম্মা খুব জ্বালাচ্ছ, একটু তোমার কোলে ঘুমাই বলে তুমি এত জ্বালাতে পারো না মাম্মা, একটু ঘুমোতে দাও। ডিস্টার্ব আর ডিস্টার্ব।
আচ্ছা বাবা ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমো গেলো। বালিশ না, বালিশ না হলে তুমি ঘুমাতে পারো না। ও পিকামণি আবার বালিশ না হলে ঘুমোতে পারে না, বুঝছো তোমরা? পিকামণির বালিশ লাগে ঘুমোতে, বুঝছো তোমরা, বুঝছো? পিকামণি একটা সুইট বেবি, একদম গোলাপি একটা সুইট একটা বাবু। আর ওই যে তো কোলানি একটা অবলা বিরিয়ানি। হাত নড়াচ্ছ কেন বাবা? কষ্ট লাগছে? কষ্ট লাগে? আচ্ছা লাগবে না, তুমি ঘুমো করো। হ্যাঁ মা, সুন্দর করে ঘুমো করো মাম্মা কোলে, মাম্মা তোমাকে অনেকক্ষণ নিয়ে বসে থাকবে। হ্যাঁ তুমি একটু সুন্দর করে ঘুমো করলে মাম্মার খুব ভালো লাগে, বাইরে গেলে ভালো লাগে না, বুঝছো? তুমি চুপ করে শুয়ে থাকো, মাম্মা তোমাকে আদর করে ভালোবাসা দিয়ে লিখে দিবে ঘরে। কত সুন্দর বাবু তুমি আমার, কিউট কিউট ফেস আলা বাবু, তোমাকে ভালোবাস না বাসলে আমি কাকে ভালোবাসি বলো? তোমাকে আদর করতে ইচ্ছা করে আমার, শুধু আদর করতে ইচ্ছা করে, মন চায় সারাক্ষণ আমার বাবুটাকেই আদর করি, বাবুটাকেই আদর করি। মাম্মা তুমি কি কালকে আমার সাথে একটা জায়গায় যাবে?
কোথায় মাম্মা?
আরে যাবা নাকি বলো?
আচ্ছা বলো তুমি কোথায় যাবা?
আমি তো একটু তোমাকে ভেটের কাছে নিয়ে যেতে চাইছিলাম।
কেন শুধু শুধু আমি ভেটের কাছে যাবো না মাম্মা? আমি একদম ভেটের কাছে যেতে পছন্দ করি না, ভেট দেখলে আমার রাগ হয়, ওই ভেটের ওষুধের গন্ধ শুনলেও আমার রাগ হয়। আমি যাবো না মাম্মা।
আমি তো জাস্ট নিয়ে যাব তোমাদেরকে, তো গরমে তোমরা সুস্থ আছো কিনা ভালো আছো কিনা জাস্ট দেখিয়ে চলে আসবো। কোনো ইঞ্জেকশন দেবে না, ওষুধ দেবে না, তোমাদের সব ভ্যাকসিন দেওয়া আছে মা।
না মাম্মা, আমি তাও যাবো না, তুমি এমনি এমনি যেও, আমাকে নিয়ে যেও না প্লিজ। মাম্মা বিরক্ত লাগে আমার, আমি যাবো না। তুমি যদি আমাকে নিয়ে যাও তাহলে আমি বাইরে থেকে আর ঘরে আসবো না, বলে দিলাম মাম্মা, একদম বলে দিলাম। রাগে আমার শরীরটা জ্বলে যায়। ওই টুকুকে নিয়ে যাস, ওই টুকু একটা বিয়ার ওকে নিয়ে যেও, ওকে নিয়ে গিয়ে দুইটা ইঞ্জেকশন দিয়ে দেবা, ঠিক আছে মাম্মা? আমাকে একটা ইঞ্জেকশন দেবা না, কারণ আমি ইঞ্জেকশন পছন্দ করি না, ভালোবাসি না, কিচ্ছু বলি না, বুঝতে পেরেছো? টুকুলানি অনেক দুষ্ট, ওকে তুমি অনেক ইঞ্জেকশন দিয়ে ওকে একবারে ফুটো বলে দিও, ঠিক আছে?
তাহলে বাবা ঠিক আছে।